চীনের সামরিক শক্তি নিয়ে সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা হয়েছে, বিশেষ করে তাদের হাইপারসনিক অস্ত্র প্রযুক্তি নিয়ে। এরই ধারাবাহিকতায় যে অস্ত্রটি বিশেষভাবে আলোচনায় এসেছে সেটি হল ওয়াইজে সেভেন্টিন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রকে চীন তাদের নৌবাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক নতুন প্রজন্মের গেম চেঞ্জার হিসেবে উপস্থাপন করছে। ওয়াইজে সেভেন্টিন মূলত একটি অ্যান্টিশিপ বা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যা অত্যন্ত উচ্চগতি এবং উন্নত গাইডেন্স সিস্টেম ব্যবহার করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলতে সাধারণত শব্দের গতির পাঁচ গুণের বেশি গতিসম্পন্ন অস্ত্রকে বোঝানো হয় এবং এই শ্রেণীর অস্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হল এদের অপ্রতিরোধ্য গতি এবং জটিল ম্যানুভারিং ক্ষমতা, যা বিদ্যমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ভয়ঙ্কর চ্যালেঞ্জ তৈরি করে। ওয়াইজে সেভেন্টিনের উন্নয়নকে ঘিরে চীনের প্রতিরক্ষা শিল্প বরাবরই গোপনীয়তা বজায় রেখেছে, যদিও সরকারি পর্যায়ে এর সব তথ্য প্রকাশ করা হয়নি। তবে সামরিক বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী এটি প্রায় মাখ ছয় থেকে মাখ আট পর্যন্ত গতিতে উড়তে সক্ষম। এই গতির কারণে ক্ষেপণাস্ত্রটি প্রচলিত জাহাজ প্রতিরক্ষা ব্যবস্থার রাডার ও ক্ষেপণাস্ত্র আটকানোর প্রযুক্তিকে প্রায় অকেজো করে তোলে। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান কিংবা ভারতের মতো প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলোর নৌবাহিনী এতদিন পর্যন্ত যে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে তার অনেকাংশই সাবসনিক বা সুপারসনিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কার্যকর। কিন্তু হাইপারসনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র এত দ্রুত গতিতে লক্ষ্যবস্তু পরিবর্তন করতে পারে যে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিক্রিয়া জানানোর আগেই তা আঘাত হানতে সক্ষম হয়। এই ক্ষেপণাস্ত্রের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল এর উন্নত গাইডেন্স সিস্টেম। সাধারণত অ্যান্টিশিপ মিসাইলগুলোতে ইনফ্রারেড সিকার, রাডার গাইডেন্স বা স্যাটেলাইট নেভিগেশন ব্যবহৃত হয়, কিন্তু ওয়াইজে সেভেন্টিনে এগুলোর সমন্বিত রূপ ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হয়, যাতে শত্রুপক্ষের জ্যামিং বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাঝেও এটি লক্ষ্যবস্তু নির্ভুলভাবে শনাক্ত করতে সক্ষম হয়। এ কারণে বড় আকারের বিমানবাহী রণতরী কিংবা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সম্পন্ন যুদ্ধজাহাজের জন্য ওয়াইজে সেভেন্টিন এক ধরনের মরণ ফাঁদ হিসেবে কাজ করতে পারে। বিশেষজ্ঞদের মতে এটি একবার লক করে ফেললে লক্ষ্যবস্তুর পক্ষে পালানো কার্যত অসম্ভব। চীনের সামরিক কৌশলে এই ক্ষেপণাস্ত্রের গুরুত্ব অপরিসীম। দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী কিংবা পূর্ব এশিয়ার সামুদ্রিক অঞ্চলগুলোতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের নৌবাহিনী ক্রমাগতভাবে উপস্থিতি বজায় রাখছে। চীন দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। ফলে তাদের কাছে এমন একটি অস্ত্র থাকা প্রয়োজন যা শত্রুপক্ষের নৌশক্তিকে কার্যকরভাবে প্রতিরোধ করতে সক্ষম হবে। ওয়াইজে সেভেন্টিন ঠিক সেই ভূমিকাতেই ব্যবহৃত হতে পারে। এর মাধ্যমে চীন সহজেই প্রতিপক্ষের বিমানবাহী রণতরী বা আক্রমণকারী নৌবহরকে দূর থেকে ধ্বংস করার ক্ষমতা অর্জন করেছে।
এখানে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো কেবল গতি নয়, বরং কৌশলগত মানসিক চাপও তৈরি করে। যখন প্রতিপক্ষ জানে যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এমন অস্ত্র ঠেকানো সম্ভব নয়, তখন তারা কৌশলগতভাবে দুর্বল হয়ে পড়ে। যুক্তরাষ্ট্র বহু বছর ধরে হাইপারসনিক অস্ত্র তৈরি করছে, তবে এখনও তাদের কার্যকরীভাবে মোতায়েনযোগ্য সিস্টেম পুরোপুরি প্রস্তুত হয়নি। রাশিয়ার জিরকন বা আভানগার্ড নামক হাইপারসনিক অস্ত্রগুলো যেমন বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলেছে, তেমনি চীনের ওয়াইজে সেভেন্টিনও এক নতুন ভারসাম্য তৈরি করেছে। সব মিলিয়ে বলা যায়, ওয়াইজে সেভেন্টিন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শুধু একটি সামরিক প্রযুক্তি নয়, বরং এটি একটি ভূরাজনৈতিক হাতিয়ার, যার মাধ্যমে চীন তাদের আঞ্চলিক আধিপত্য আরও শক্তিশালী করতে চাইছে। এই অস্ত্র শত্রুপক্ষকে কেবল প্রযুক্তিগতভাবেই নয়, কৌশলগত ও মানসিকভাবে দুর্বল করে দেয়। ভবিষ্যতে এ ধরনের অস্ত্র কেবল প্রতিরক্ষা ব্যবস্থাকেই নয়, বরং বিশ্ব রাজনীতির শক্তির ভারসাম্যকেও আমূল বদলে দিতে পারে। আর ওয়াইজে সেভেন্টিন সেই পরিবর্তনের এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে।